শুটিং করতে গিয়ে বড়সড় বিপদের মুখে কৌশিক গাঙ্গুলীর ছেলে উজান গাঙ্গুলী, অপারেশন হতে পারে তার। কেমন আছে কৌশিক পুত্র?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নিজের পরিচালনার প্রথম ছবি, আর সেই ছবি শুটিং করতে গিয়েই বড়সড় বিপদের মুখে পড়লেন উজান গঙ্গোপাধ্যায়। লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে তার, অপারেশন হবে সে কথাও জানিয়েছেন অভিনেতা। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হলে উজান সেখানে জানান, একটি তাড়া করার দৃশ্যে শুটিংয়ের সময় ক্যামেরার ট্রলি যে লাইনে তার উপর পড়ে যায়, খুব ভালো রকম চোট লেগেছে ডান হাঁটুতে, অপারেশন করতে হবে, আপাতত টানা বিশ্রামে থাকতে হবে, তবে এখনও সপ্তাহখানেক বা দু সপ্তাহ অপেক্ষা করতে হবে। চোট পেলেও শুটিং বন্ধ রাখেননি কৌশিক গঙ্গোপাধ্যায় চূর্ণী গঙ্গোপাধ্যায়ের ছেলে উজান গঙ্গোপাধ্যায়। কারণ হিসেবে তিনি জানিয়েছেন কমিটমেন্ট। সিনেমা সম্পর্কে খুব বেশি কথা বলতে চাননি উজান, তবে তিনি বলেন, হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে, তবে কাজ আটকে যাবে আমার জন্য এটা হতেই পারে না, কাজ বন্ধ করা যাবে না, ওটা চলবেই। প্রযোজনা সংস্থার ক্ষতি হোক কখনোই চাইবো না, এখন শুটিং করে নেওয়া আমার মনে হয় বেটার। অপারেশনের পরে সমস্যা হতে পারে হয়তো কিছু। সিনেমা নিয়ে এক্সাইটমেন্ট থাকলেও এই মুহূর্তে সিনেমা নিয়ে কিছুই বলতে চান না অভিনেতা উজান। তবে সূত্রের খবর, একেবারেই কৌতুকে মোড়া প্রেমের ছবিতেই দেখা যাবে উজানকে। উজানের দ্রুত সুস্থতা আমরা কামনা করি। তার নতুন ছবির জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।